আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যাদের ঘরে অশান্তি, ঘরের স্ত্রী কথা শোনে না, ডান দিকে যেতে বলে সে বাম দিকে যায়, সকালে রান্না বান্না, ঘর ঝাড়ু কিংবা বাজার সদাই নিয়ে ঝগড়াঝাটি, ঘর থেকে বের হবেন এবং ঘরে প্রবেশ করার পথে অর্থাৎ সর্বদা ঝগড়াঝাটি, মোট কথা স্ত্রী দিনদার নয় এবং সন্তানাদিও কথা শোনে না। সন্তানকে আপনি সোজা রাস্তা যেতে বললে সন্তান বাম দিকে চলে যায়। প্রিয় ভাই, ওই সমস্ত পরিবার, ওই সমস্ত ফ্যামিলিদের জন্য আজকে আমার এ আমল। প্রিয় ভাই, প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি এই আয়াতে কারিমা পড়ে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, তাহলে ওই পরিবারের মধ্যে স্ত্রী সন্তানাদি দিনদার হবে, স্ত্রী স্বামীর কথা শুনবে এবং সন্তানাদি পিতামাতার বাধ্যগত হবে। মোট কথা দিনদার হবে। কেমন যেন পরিবারটা হবে জান্নাতের বাগানের মতন। প্রিয় ভাই, যেমন জান্নাতে আপনার অশান্তি থাকে না, ঠিক তদ্রূপ ওইরকম একটা উপমা বা দৃষ্টান্ত দিয়ে বলা হয়, ঘরটা একবারে সুশীল হবে, <clears throat> ঘরটা মানে সামাজিকভাবে সামাজিক হবে। প্রিয় ভাই, অর্থ রব্বানা, হে আমার প্রতিপালক, হে আমার রব, হাবলানা, আপনি দেন, আপনি দান করেন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আপনি আমার স্ত্রীগণ এবং সন্তানাদির মাধ্যমে কুররাতা আয়ুন, চোখের শীতলতা বাড়িয়ে দেন, অর্থাৎ তাদের দ্বারা কোনো অশান্তি, ঝগড়া এবং অশালীন কোনো কাজ দিবেন না, তাদের মাধ্যমে আপনি চোখের শীতলতা বৃদ্ধি করে দেন। ওয়াজআলনা, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম, নেতা বানিয়ে দেন। অর্থাৎ নেতার কথা যেমন মানুষ মান্য করে, মানে, ঠিক তেমনিভাবে আপনি আমার পরিবার পরিজনের মধ্যে আপনি আমাকে নেতা বানিয়ে দেন, যেন তারা আমার কথা মেনে চলে। প্রিয় ভাই, ছোট্ট একটি আমল, যেহেতু এটা আমরা দোয়ার মধ্যেও পড়ে থাকি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতা কুররাতা আয়ুন, সেহেতু আমরা এই আমলটা।